আমার চোখের সামনে কত হাজার হাজার মানুষ ওনার সেবা পাইতেছে। আমি ওনার এক ভিডিও একজন সহযোগী অধ্যাপক শিশু বিশেষজ্ঞ ডাক্তারের দেখাইলাম, দেখাই ওনারে বললাম যে স্যার আপনার চিকিৎসা হইলে তো ওনার দ্বারা হবে না, কিন্তু ওনার চিকিৎসা তো আপনাদের দ্বারা হবে না। উনি মানছে, মানতে বাধ্য।
আসেনি রে? মোট কয়জন আটক হয়ে যখন
জানি না, গণা যাইত না।
গণা যাইতো না নি, অগণিত। এখানে সবাই কি তা মুসলমান নি না মুসলিমও আছো?
হিন্দু আছে।
হিন্দু আছো? আচ্ছা আচ্ছা, চিন্তা করছেন অবস্থাটা।
দেখেন কারবারটা দেখো, মেয়েদের পড়তে দিত না,
হ্যাঁ, এই মাদ্রাসাত আর খারে খারে ডিস্টার্ব করছো নাম হোসেন কয়েকজনের
আচরণ করছেন কইতাম পারি না।
কইতা পারতা নাই, কেন কইতা পারতা নাই? তোমার বয়স কত?
আমার বয়স
কত কত? হ্যাঁ,
16।
16।
আসামা দেবী 16 বছর
হ্যাঁ, 16 বছর বয়সে তো তুমি এত বড় জঘন্য পাপ করলা কেমনে? হ্যাঁ, একটা নিষ্পাপ মেয়ে তোমাদের সাথে কোনো ডিস্টার্বও করছে না, তোমরা কোনো মাদ্রাসা পড়বো আইব যাইব, তোমরা তারে এইভাবে কি একটা অবস্থা।
মাদ্রাসায় পড়বো।
মানুষ তো হুজুর খেউরে জানে মারি লিলে তো ইলা প্রতিশোধ নেয় না। 1.5 ঘন্টার সময় তোমরা তারা অজ্ঞান হইরা ফালাইয়া রাখি দিলা, দাঁতি লাগাইয়া লাশ বানাইয়া ফালাইয়া রাখি দিলা, এটা ঠিক করছো নি?
আমি ডাকছিলাম সময় তোমরা উনছিলাই বুঝি,
হ্যাঁ, হুজুরে যখন ডাকছিলা তখন তোমরা উনছিলাইনি,
জি।
তে তোমরা নিরাই বই থাকলা মাতিলাই না?
জবাব দিলে না।
হ্যাঁ, এরপরে অন্য আইয়া তো তোমরা কৌশল করছো, মনে করছো যে কোনো রকম নিয়ে বাচ্চাদের দেখে পারো, পারছো নি বাস্তায়? মাতো না, কৌশল হইরা পারছো নি?
না। না।
পারছো না। ইনশাল্লাহ তোমার তান্ডে আমরা জব করে লিমু। এই মেয়ের মাথাতে পা পর্যন্ত তোমরা কোনো গিট বা বান মারছো নি?
না।
মারছো না? তারে বেতা দিছ কেন? মাথা বেতা দিছ কেন? বেদনা দিছ নি?
দিছি।
কোনানো আর কোনানো?
মাতা। আর কোনো নাই।
তো মাথার বেদনা খুলিয়া দাও, খাটিয়া দাও, তোমরা বেদনা তোমরা খাটিয়া দাও,
দিছি।
কাটছো নি? ঠিক আছে, তোমার তাহলে জোগাই দিলাম ইনশাল্লাহ। বিসমিল্লাহ।
কত দিত, কত দিত,
সাড়ে দিন তো হয়ে যাব
কত দিত, একটা দিলে কাগজ বই তোলা।
না, ওই গেছে, ওই গেছে, ওই গেছে।
হ্যাঁ, দর্শক দেখুন কিভাবে অজ্ঞান হয়ে আসলাম। এখন জিন্নাতগুলারে জবাই দেওয়া হয়েছে, আর হুজুরের মাধ্যমে আমরা দেখবো কতটারে জবাই দেওয়া হয়েছে, একটা দুইটা রইল নি, রইলে আবার দেওয়া হইব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর হুজুরের আইন কানুন মানিয়ে আপনারা হুজুরের কাছ থেকে চিকিৎসা নেওয়ার চেষ্টা করেন, আরাম পাইবেন ইনশাআল্লাহ।
উঠো কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুম। উঠো উঠো সাহেব,
সুন্দরী বউ
দেখি এদিকে তাকাও। নাম কি?
পুষ্প।
আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করো সাহেব। দেখো লাশ কতগুলা দেখা যায়। আল্লাহ সাহায্য করে এই শয়তানগুলোর লাশ তার চোখের সামনে নিয়ে আসেন।
আমার লাগান বউ, আসন ফিরে যাবো।
দেখা যায় কয়েকটা
খোল্লা কাটা না খোল্লা লাগানি?
খাটা।
কাটা অবস্থা দেখা যায়নি।
একটু গণসাই কয়টা, এক দুই কইয়া
আলহামদুলিল্লাহ।
কয়েকজন গণা যেত না, গণা যাইত না।
একটু জোরে বলো,
গণা যাইতো না নি?
এত বেশি নেই।
গণা যাইব ইনশাআল্লাহ।
হ্যাঁ না, একটু গনো নি দেখি,
এক দুই ওরকম গণ দেখে তো আমরা কতরা কতরা কথা হইতেছে আমরা গনিয়া।
এক দুই করে গণসাই একটু গণ।
20-25 জন।
আরে বেটি এমনি গণ বেটি, 1 2 3 কইয়া গণস না।
এক দুই এরকম গণ,
1 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 26 জন।
উনাইয়া গণ। 26 জন নি।
আর রইছে নি কটা জিতা
আল্লাহ জীবিত আছে নি কেউ? তো তো দাও নিচের দিকে ইনশাল্লাহ সবগুলাতে আগুন ধরবো। আল্লাহ সাহায্য করুন। আগুন ধরছে নি?
দশে বেশি।
কম না বেশি? সবটি ধরছে নি না রইছে বাকি? খোল্লা উল্লা সব ধরছে নি সারা বডির? হ্যাঁ, আল্লাহ
পুরা বডিতে ধরছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ইয়া আল্লাহ, ইয়া সাইয়ো না, সাইয়ো না, ইয়া আল্লাহ।
আগুনে ফুটতেছে। ফোড়া শেষ হয়ে গেলে খই কঙ্কালের মতো হয়ে গেলে। হ্যাঁ, একটা বাচ্চা কত মেধাবী বাচ্চা, সে তো কোনোদিন জিন জাতির ডিস্টার্ব করার কথা না, কিন্তু এই সমস্ত অবাধ্যরা এরা আসলে এদের শাস্তি এই কারণে আমরা মৃত্যুদণ্ড দিই।
ফুরিয়ার শেষ হইয়ালে কইও।
অনেকে হয় যে হুজুর এরা যে মারিলেন এটা ঠিক হননি।
এরা এতদিন ধরে একটা প্রতিষ্ঠানে খামাখা চাতার, এদের শাস্তি গুলো দুনিয়া থেকে এদের উড়াই দেওয়া।
যা
এরা তো সন্ত্রাসী, মানুষের মাথা খায়, হাত খায়, পাও খায়, আস্থা সংসার উজাড় করে ফেলাই দিয়ে।
যা
হিসেবে এদের দুনিয়া থেকে উড়াই দেওয়াটাই শাস্তি।
আজকে হুজুর বরগুনা থেকে একটা রুগী এই হুজুর 500 দিন আছে লোকে
আমি আগে চিন্তা করতাম যে এইভাবে জায়েজ নেই,
জ্বলে গেছে।
জ্বলে গেছে নি। আচ্ছা, এখন আমরা কয়েকজন হুজুরাই বা মুয়াক্কেল হুজুর হল আইলে জুড়ে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে এই মুহূর্তে তার চোখের সামনে হাজির হন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে সালাম দিও,
আইসুন।
সালাম দাও।
সালামু আলাইকুম। সালাম উত্তর দিছেন।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। এখানের মধ্যে যারা হিন্দু আছে ওদেরকে বস্তা বইরা টাইনা টাইনা নিয়ে যান, এবং যারা মুসলিম আছে ওদেরকে লাশের খাটিয়ায় তুলে কাঁধে করে নিয়ে যান। একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন কিয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতি তার চোখের সামনে আর না বাসে। কিতা খররা হুজুর খুলতে
লাশ লইয়া যাইরা।
যাইরানি
বস্তা করছে নি একটা দুইটারে,
বস্তা না সবটি খান্দ করি।
না, কয়েকটা খান্দ কয়েকটা বস্তা।
আচ্ছা আচ্ছা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান,
আল্লাহ দেখা যায়।
আর দেখা যায় না।
দেখা যান না। আচ্ছা ওই যে
দর্শক, হযরত মাওলানা তাফাজ্জুল ইসলাম আরাবী দামাত বারাকাতুহুম আমার অত্যন্ত মহব্বতের মানুষ, মানে বাসা নাই ওনার, মানে মহব্বত কি পরিমাণ আছে উদ্বুদ্ধ করার জন্য বলি আর কি। আমি কাবা শরীফ গেছি, তাওয়াফের মধ্যে ওনার কথা এতই ইয়াদ হয়েছে, দোয়া করছি আল্লাহ তাআলা ওনারা হাত দেন।
আল্লাহ
আমার চোখের সামনে কত হাজার হাজার মানুষ ওনার সেবা হইতেছে। আমি ওনার এক ভিডিও একজন সহযোগী অধ্যাপক শিশু বিশেষজ্ঞ ডাক্তারের দেখাইলাম, দেখাই ওনারে বললাম যে স্যার আপনার চিকিৎসা হইলে তো ওনার দ্বারা হবে না, কিন্তু ওনার চিকিৎসা তো আপনাদের দ্বারা হবে না। উনি মানছে, মানতে বাধ্য। এই যে মেয়েটার লাশ নিয়ে আসলাম, এখন মেয়েটা সুস্থ, আমি যদি মেয়েটারে ক্লিনিকে নিয়ে যাইতাম, এরা কেনলা করতো, স্যালাইন লাগাইতো, একদিনেই আমার 10,000 টাকা বিল আইতো, ফেরেশানি আইতো, পরে ঘুরে দেখা যেত গোড়ার ডিম কিচ্ছুই নাই, বাচ্চাটার ক্ষতি হয়েছে। তো সবচেয়ে বড় কথা হইল তাবিজাতির প্রবলেম হইলে তা এই লাইনের চিকিৎসা, কোরআনিক লাইনের, আর যদি মেডিকেলি সমস্যা হয় তাহলে ডাক্তারের শরণাপন্ন হইতা, এটা নির্বাচন করা জরুরি।
জি
হুজুরের কাছে আসবেন, হুজুরের তো এই পেজ আছে Quranic Treatment centre, ওখানে ঢুকলে আপনি আসা, সিরিয়াল নেওয়া, কথা বলা, কেমনে কেমনে কি হয় না হয় সব আইন কানুন আছে, মানবেন জি।
treatment centre.
আর আল্লাহ তাআলা হুজুরের হেফাজত করেন, আমাদের হেফাজত করেন, ট্রিটমেন্ট সেন্টারকে আল্লাহ তাআলা জনসেবামূলক প্রতিষ্ঠানে পরিণত করে দেন।
আমিন
হুজুরের একটা নিজস্ব বাসা হইতো আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন।
আমিন আমিন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে, চোখ খুলো সাইন দাও সাইন।
সালাম করে বেরিয়ে দিলে।
হ্যাঁ, এখন কি তাই জো আছে নি? শরীর মাথার বেদনা আছে নি? হ্যাঁ, পাতলা লাগেনি?
আগে আসলে যে কইতে পারো
এখানে কোন সময় যে হইতে পারোনি? হইতে পারো না।
জবটা বলেছিল এটা কইতে পারোনি।
আলহামদুলিল্লাহ। একটু আটো সাইন গো, একটু আটো সাইন।
আসেনি বিবি আসেনি।
হ্যাঁ যায়, একটু আটো সাইন,
হ্যাঁ, একটু আসলে তুমি আতলো দুইটা আতলো আতলো তুমি আতলো সালাম করো।
আটো, একটু আটো গো, উঠে একটু আটো।
সালাম আলাইকুম।
আটো সাইন।
তুমি যে আগে না আসলাই, উঠো উঠো, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। এখানে যে তোমাদের লই আসলাম আমি, মুখ লাগাই লাগে আটো।
যাও, এখন একটু আটো সাইন।
তোমাদের লই আসলাম, তুমি কইতে পারো নি?
জি না।
অধিকার হ্যাঁ, কিছু কইতে পারো না।
জি না।
তোমার যে ইনো যে রুগীরে জিন্নাতে জবাই দেওয়া হইল, তা কইতে পারো? কিছু হইতে পারো না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ তাআলা আচ্ছা বই।
বাও বাও বাও, আলহামদুলিল্লাহ।